ভাইয়া,
ভাইয়া অনেকবার খোঁজ নিয়েছে, বহুবার ফোন করেছে।
বাবা,
বাবা আছে এখানে। সারা রাত একটু ঘুমায়নি বাবু, সারা রাত তোর জন্যে একটু পরে পরে ডুকরে ডুকরে কেঁদেছে। এদিকে আসে, এই তো বাবা, এই যে।
বাবা,
মা, কেমন আছিস মা?
তুমি আমাকে মাফ করে দিও বাবা।
তুই আমাকে মাফ করে দিস।
তুমি কি আমার উপর খুব রাগ করেছো?
না মা, আমি একটু রাগ করিনি, আমি একটু রাগ করিনি।
আপনাদের একজন ভিজিটর এসেছেন।
না, কি বললো?
নাম বললেই চুপি, পাঠাবো?
না ঠিক আছে, তুমি যাও।
এখন কেমন আছে হেনা?
ভালো আছে, ডাক্তার বলেছেন বিপদ কেটে গেছে।
আমি একজন মানুষের মৃত্যুর কারণ হচ্ছিলাম।
না, তোমার কোনো দোষ নেই বাবা।
আপনারা জোর করে হেনার বিয়েটা দিচ্ছিলেন।
ও যে এরকম একটা ভয়ঙ্কর কাণ্ড করবে এটা আমি ভাবতেও পারিনি।
খুব সামান্য কারণে মানুষ এমন সিদ্ধান্ত নিতে পারে না।
প্রত্যেকটা মানুষ আলাদা বাবা, একই ঘটনার এক একজন মানুষ এক এক রকম রিয়্যাক্ট করে। তোমার বাসায় কি ব্যাপারটা জানে?
আমি কি একটু হেনার সাথে দেখা করতে পারি?
ডাক্তার বলেছে কোনোভাবে ওকে ইমোশনাল হার্ট করা যাবে না।
ও আচ্ছা।
আমি বিব্রত বাবা, খুবই বিব্রত।
কাকে চান?
আপনি রাশেদ?
জি, আপনি?
আমি শফিক।
কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আপনি কোনোভাবে সাহায্য করতে পারবেন না।
মানে?
আপনি ঠিক কি কারণে আমার কাছে এসেছেন?
হেরার সাথে আমার বিয়ের কথা হচ্ছিল।
ও, কন্যার অতীত নিয়ে খোঁজ খবর করতে এসেছেন?
না, আপনাকে দেখতে এসেছি।
আমাকে দেখতে? আমি খুব সাধারণ একজন মানুষ ভাই, অতি সাধারণ। আমি কোনো নায়ক বা মহানায়ক না।
কে যে কখন সাধারণ থেকে অসাধারণ আর নায়ক থেকে খলনায়ক হয়ে যায় বলা মুশকিল।
মানে?
হেনা গতকাল হাতের ওয়েন কেটে আত্মহত্যার চেষ্টা করেছিল। আর একটু হলেই তো আমি একজন মানুষের মৃত্যুর কারণ হয়ে যেতাম।
আপনি না আমি বলা মুশকিল।
তা আপনি চলে আসলেন কেন?
আমার আসলে কোনো উপায় ছিল না। আচ্ছা, আমার উপর কি আপনার রাগ হচ্ছে?
প্রশ্নটা তো আমি করতে পারি, কিন্তু করব না, কারণ এই খেলায় আপনি 3-0 গোলে এগিয়ে, আবার জেতার কোনো সম্ভাবনা নেই।